মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে চারটা বিষয়। কয় বিষয়? এক নম্বর, একাকিত্ব। মানুষ যখন একা হয় তখন তাকে গুনাহ করতে উৎসাহিত করে। তুমি তো একা। প্রত্যেকটা কথার জবাব আল্লাহ দিয়েছেন। মানুষ যখন চিন্তা করে আমি একা, আল্লাহ জবাব দিচ্ছেন, না, তুই একা না, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুই যেখানেই থাকস আমি আল্লাহ তোর সাথেই আছি। দুই নাম্বার, যে বিষয় মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে, মানুষ ভাবে আমাকে কেউ দেখে না, আল্লাহ সাথে সাথে জবাব দিচ্ছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে জানে না আমি তাকায় রইছি। কেউ না দেখলেও আমি আল্লাহ তো দেখি। বলে দেখার তো ধরন আছে, কোন কোন দেখা এমন, চোখ থাকে এক জায়গায়, মন থাকে আরেক জায়গায়, অমনোযোগী দেখা। বলে আল্লাহ কি ওইভাবে তাকায় আছেন কিনা? আল্লাহ নবীকে ডেকে বলেন, হাবিব আমার, আমার তাকানো কিন্তু এরকম অমনোযোগিতার তাকানি না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। মিরসাদ বলা হয় আরবিতে, শিকারী যখন শিকার ধরতে যায়, নিঃশ্বাস ফেলে তো সাবধানে ফেলে, পা ফেলে তো সাবধানে ফেলে, অস্ত্র তাক করে তো সাবধানে তাক করে, এই অবস্থাটাকে বলে মিরসাদ। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। নবী আমার, আপনার রব কিন্তু বান্দার দিকে ওত পাইতা আছে, যে কোনো মুহূর্তে খপ করে ধরতে পারে। মানুষ যখন গুনাহ করে সে ভাবে কেউ জানে না, আল্লাহ জবাব দিচ্ছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। ওরে বান্দা, তোর চোখ কই কই যায় আমি আল্লাহ জানি। বাহিরে কি গুনাহ করস সেটা তো অবশ্যই জানি, ভেতরে ভেতরে কি কি কল্পনা পরিকল্পনা তুই করস আমি আল্লাহ তাও জানি। চার নাম্বার, মানুষ গুনাহ করার সময় যে বিষয়টা তাকে উৎসাহিত করে, বেপরোয়া ভাব, কি হবে আমার, কে আমাকে কি করবে। আল্লাহ জবাব দিচ্ছেন, ইন্না আখযাহু আলীমুন শাদীদ, কে তোরে কি করবে জানোস না, আল্লাহর ধরা কিন্তু বড় যন্ত্রণাদায়ক। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা কিন্তু বড় কঠিন। বান্দারে আল্লাহ যখন ধরবে তখন ছাড়া পাবি না, তখন এয়ারপোর্ট ক্রস করবি তো চোরের মতো। আগে আল্লাহ ধরার আগে পটর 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 পটর, কিন্তু আল্লাহ যখন ধরেন তখন চোরের মতো এয়ারপোর্ট ক্রস করতে হয়।